তিনটা কেজি হবে, তেরো কেজি।
এগুলো এটা এটা
আসসালামু আলাইকুম। গাজীপুরের ভাওরাত গ্রামে অবস্থিত জুয়েল ভাইয়ের মৎস্য খামারে আজকে নতুন করে দুই ট্রাক মাছ দেওয়া হচ্ছে, যার কারণে আমরা এসেছি এই মাছটি দেখানোর জন্য। আপনাদেরকে এই ভিডিওটি তৈরি করছি। এই দৃষ্টিনন্দন খুব সুন্দর একটি সাঁকো দিয়ে আমাদের শিকারী ভাই মাছগুলো নিয়ে যাচ্ছেন পুকুরে ছাড়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি সাঁকো তৈরি করেছেন শিকারীদের জন্য এই জুয়েল ভাই। আগামী আঠারো তারিখ এই মাছ দিয়ে নতুন করে খেলা অনুষ্ঠিত হবে। আমরা দেখি এই ঠোঙ্গায় ভরে আমার শিকারী ভাই কি মাছ নিয়ে এসেছে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
বড় বড় রুই মাছগুলো বেরিয়ে আসছে।
এই হচ্ছে জুয়েল ভাইয়ের পুকুর, খুবই সুন্দর সুন্দর রুই মাছগুলো এই পুকুরে ছাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আয় মাশাআল্লাহ। চাচা কতটুকু হবে এটা অনুমান?
চাচা মিয়া এই হাতে নিয়ে মহা খুশি, হ্যাঁ মাশাআল্লাহ।
ছয় সাত কেজি না? মাশাআল্লাহ। হ্যাঁ, ওই যে আরেকটা নিচে আছে।
আপনারা এই Fishing ভিডিওটি উপভোগ করুন না টেনে।
হ্যাঁ, ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন। এই যে আয় মাশাআল্লাহ,
এখানে অল্প কিছু মাছ মাছ দেখানো হয়েছে, কারণ দুই ট্রাক মাছ এসেছে।
আরেকটা আছে,
মাছের ট্রাকটা অনেক দূরে থাকার কারণে অল্প অল্প করে মাছ আনা হচ্ছে ভ্যান গাড়ির মাধ্যমে, যার কারণে আসলে পুরো ভিডিওটি আমি করতে পারিনি আর দীর্ঘ সময় হয়ে যায়, যার কারণে অল্প কিছু মাছ, কি সাইজের মাছগুলো ছাড়া হচ্ছে এই বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে।
আবারও চলে এসেছে, আবারও চলে এসেছে রুই মাছ। দেখা যাক কত বড় বড় মাছ এগুলি। ওরে বাবা রে, খুবই সুন্দর সুন্দর বড় বড় রুই মাছগুলো ছাড়া হচ্ছে এই জুয়েল ভাইয়ের পুকুরে।
আজকে টোটাল তিনশো নিরানব্বই পিস মাছ এখানে দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ।
এই সর্বমোট তিনশো নিরানব্বই পিস মাছের ভিতরে অল্প কিছু মাছ নেওয়া হচ্ছে এখান থেকে পুকুরে দেওয়ার জন্য। আমরা এই মাছের সাইজগুলো দেখানোর জন্য আপনাদের সামনে তুলে ধরেছি।
পুরা এলাবি নাকি?
আপনারা উপভোগ করুন না টেনে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কেমন ফালদা পড়ে যাবো গা। ভাই কি নিয়ে আসছেন আপনারা?
ভাই এগুলা বিশাল সাইজের রুই মাছ।
বিশাল সাইজের রুই মাছ।
দেখি আপনাকে বিশাল সাইজের রুই দিয়ে ব্রিগেড হয়ে গেছে গা।
ওরে এই
এই ঠুঙ্গার ভিতর থেকে কি ব্রিগেড হয়ে গেল নাকি ভাই?
জি ভাই জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খাইয়া দেন,
স্যার স্যার আস্তে আস্তে দেন। মাশাআল্লাহ, এক এক করে পুকুরে ছাড়া হচ্ছে এই সুন্দর মাছগুলো।
লাফাই যাচ্ছে। সাইয়া দেন,
যা যা যা,
নিজ বাসায় যা। বিশাল সাইজের মিরকা মাছ।
তিন ডান পাশে একদম মাখন।
তিন দাম আছে মাখন।
মাখন আনতেছে বলে, চাচা মাখন নিয়ে আসছে।
চাচা কি মাখন আনছেন নাকি?
কাতল কাতল কাতল।
একটা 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 একটাই রুল ভাই একটা একটা টান দাও।
ভাই আমারটা ছেড়ে দাও।
এটা ঠান্ডা।
ঠান্ডা এটা না ইয়া রে।
এ এগুলা কি ভাই এত বড় বড়?
ও
ওরে
কাতল মাছ
আরে রাখ,
আমি তো মাছটা কেড়ে বেশি।
তিনটা একত্রে রাইখেন না, রাইখেন না।
এগুলা সব সৌদি আরব থেকে আগত।
রুবেল ভাই আস্তে আস্তে ঢিলে করে দেবেন, কারণ কাহিল তো মাছগুলো।
হ্যাঁ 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 ভাই, ঠানি খেলে হাতে লইয়া খেলছে রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুবেল ভাই এটা কিরকম হবে?
বারো
দশ বারো না বারো?
বারো, তিনটা কাতল মাছ, তিন চার দশ প্লাস
মাশাআল্লাহ।
তিনটা, এটা একটু বেশি হবে হয়তো, তেরো কেজি হতে পারে। এটা মাঝেরটা,
তেরো চোদ্দ কেজি হবে
এটা কয় কেজি হবে? তেরো কেজি।
এইটা এটা ওই যে ওইটা, আর এই দুইটা একই সেম সাইজ।
কাতলের মেলা। এখানে আসলে কাতলের মেলা বসছে, দেখেন কত বড় বড় কাতল।
কাতলের মেলা, কাতলের মেলা, কাতলের মেলা।
ভাই
বিশাল সাইজের এই কাতল মাছগুলো ছাড়া হচ্ছে জুয়েল ভাইয়ের পুকুরে।
খেয়ে দেন
মাশাআল্লাহ,
লও রোলারেন ক্যাশ
ভাই, ছাড়ছেন মাছগুলো সুন্দর করে, সুন্দর করে ছাড়ছেন।
অসাধারণ অসাধারণ।
ধরলেন না একটা মাছ? হ্যাঁ জোর মুখে
রুবেল ভাই কি কুলে জড়াইয়া নিছেন?
দেখি আর করে একা টার্গেট করতেছে কোনটা কোনটা ধরবো।
রোল ছবি তুলি
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের এই কাতল মাছ ছাড়া হচ্ছে।
এগুলো মনে করিস না, এইবার বসে ফেলাইলে মাছ না ধরে উঠবো, তিন দিন লাগলে
রুবেল ভাইয়ের মুখে অনেক হাসি, এই কাতল মাছকে আদর করে দিচ্ছেন, আদর করতেছে রুবেল ভাই মাছটিকে।
এটা কি বড়টা সবচেয়ে
বসে খাওয়ার জন্য ফুদিয়া দেন একটা। ওরে বাবা, কাতলের কি লাভ!
পানিতে যাওয়ার লাগে উচ্ছ্বাসিত কালা করতেছে না।
মাশাআল্লাহ, চকচক করতেছে, চকচক করতেছে মাছটি।
ভাই, এটা অনেক সুন্দর করে ছাড়বেন। হ্যাঁ ছাড়বেন।
এই মাশাআল্লাহ,
মুখ একবার উঠিয়ে দিবে
ওরে বাবা, এবার তো ভালো ভালো সাইজের মাছ আসছে রে ভাই জুয়েল ভাই, এবার তো ভালো ভালো সাইজের মাছ আসছে।
এই দেখেন আপনাদের রুই ভাই, এই আপনাদের রুই মাছ।
হ্যাঁ মাশাআল্লাহ।
উপরে ধর, উপরে উপরে
ওরে
করে নামা, হ্যাঁ নামা নামা, খালাস করে নামাই দিই।
নামাই দেখেন, নামাই দেখেন।
খাড়া খাড়া খাড়া, ছবি তুলতে, ছবি তুলতে, ছবি তুলতে, খাড়া।
আস্তে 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 আস্তে,
ইয়ে সর, ইয়ে সর, সর।
হ্যাঁ স্যার, ওই সাইডে যাও।
একটা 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 নামা নামা নামা।
হুম, নামো, একটা একটা করে নামো।
নামাতে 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 মাছটা বেলে গেছে মামু গো।
হ্যাঁ সুন্দর।
বিশাল আরে সর,
হ্যাঁ স্যার, তুই নিচে নামছে, একজন নিচে নাম।
আরে নিচে নাম।
মাছটা বাইরে রেখে।
লড়াই যে একটা একটা করে এই মাছের নিচে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি শিওর এখানে মাছ আছে? দেখি আপনার মাছের সাইজ কিরকম।
ঠান্ডা, এটি ঠান্ডা।
ওরে বাবা, দারুন দারুন সাইজের মাছ, সবগুলো রুই মাছ
এই তিন অর্ডার রুই তো সেই রকম রুই। একটা করে দে, একটা করে, হ্যাঁ
আস্তে আস্তে হেমনে
একটা করে, হ্যাঁ।
মাশাআল্লাহ।
উল্টা আছে না, এই উল্টা না, এই উল্টা না।
এই এমনি কে, এই তুই ওকে
খুবই সুন্দরভাবে মাছগুলো ছাড়ছে।
খাড়া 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 খাড়া, ওইটা এমনি এমনি ধর, তুই যাস না কেউ দি।
নামছে সব করে তুই ছাড়।
ধর ধর, করলো করলো
ভাই
করলো। এই
কাতলের ফোন আনছে আবার। হেদিক ঘুরে স্যার, হেদিক ঘুরে স্যার।
কি আনছেন ভাই এগুলা?
হ্যাঁ কি গুলা
ঠান্ডা নাকি? মাত্র কি সৌদি আরব থেকে আর কপিলের সাথে দেখা করে আসছেন নাকি?
দেখেন অবস্থা।
ভাই যান যান না,
আর রুই আছে।
আরে বাবা,
অনেক বড় কাতল।
এই দাদা ভাই, ওকে দুইজনে দুইটা বইরা দেন একটা।
এই গাজীপুরের জুয়েল ভাইয়ের পুকুরে এই মাছগুলো দেওয়া হচ্ছে পরবর্তী খেলার জন্য। পরবর্তী খেলা হবে আঠারো তারিখ।
একটা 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 করে করলো করলে স্যার।
মাছ, ওরে একের পর এক মাছ দেওয়া হচ্ছে। এই ঠোঙ্গায় কি রুই মাছ? আরে বাবা, ঠোঙ্গায় করে রুই মাছ, ইলিশ মাছ। এই ভাওরাজ গ্রামের এই জুয়েল ভাইয়ের পুকুরে, পুকুরটা একটু দেখানোর চেষ্টা করছি আপনারা, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জুয়েল ভাইয়ের পুকুরে এই সুন্দর একটি ফোয়ারা তৈরি করেছে মাছের জন্য। আজকে মাছ দেওয়া হচ্ছে, তাই অক্সিজেনের জন্য ঘাটতি না পড়ে, যার কারণে এই ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। খুবই সুন্দর একটি চিত্র ফুটে উঠেছে এই পুকুরে।
আগামী আঠারোই নভেম্বর এই পুকুরে খেলা অনুষ্ঠিত হবে। আপনারা যারা টিকিট নিতে আগ্রহী আছেন, আপনারা ডিসক্রিপশন বক্সে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে তার সাথে যোগাযোগ করে আপনারা এখানে মাছ শিকারের জন্য আসবেন। ধন্যবাদ সবাইকে।